ভর্তা পছন্দ করেন এমন মানুষ খুব কম আছে, যে কোনো ভর্তাই হোক না কেন, এটা হাতে মাখা হোক আর শিলনোড়ায় বাটায় হোক না কেন। তো আমি এখানে একটা টাকি মাছ, আমরা এটাকে টাকি মাছ বলি, আপনাদের ভাষায় কী মাছ বলেন জানাবেন। অনেকে এটাকে ল্যাটা মাছ বলে। সে মাছটাকে একটু লবণ হলুদ মেখে এটাকে জাস্ট একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি, সাথে কয়েকটা কাঁচামরিচও ভেজে নেব। আমি ভর্তাটা কাঁচামরিচ দিয়ে করতেছি, আপনারা চাইলে সেটা শুকনো মরিচ দিয়ে করতে পারেন। তো এটাকে ভেজে তারপরে তুলে নিয়ে কাঁটা বেছে নেব মাছটার। তো মরিচটা আমার এদিকে ভাজা হয়ে যাবে। হ্যাঁ, এ ফাঁকে আমি মাছটা, মরিচটা, তারপরে এটার মধ্যে আসলে কিচ্ছুই লাগতেছে না, জাস্ট মাছ, মরিচ আর একটু ধনেপাতা আর একটু পেঁয়াজ কুচি। এই ধনেপাতাগুলো আমাদের গাছের। তো মাছটা কাটা বেছে নিয়েছি, এখন এটা শিলনোড়া দিয়ে পিষে নেব। তো এখানে আমি কাঁচামরিচের সাথে কিছুটা লবণ আর মাছটা দিয়ে ভালো করে পিষে নেব। তারপরে এটার মধ্যে পেঁয়াজ কুচি আর ধনে পাতাটা দিয়ে পিষে ফেলবো। তারপরেই কিন্তু আমার ভর্তাটা রেডি হয়ে যাবে। তো কার কাছে এই ধরনের ভর্তা খেতে ভালো লাগে, ঘরোয়াভাবে একদমই আনকমনভাবে করলাম জিনিসটা। আসলে এটা আনকমনও না, এটা কমন একটা খাবার, একদম ঘরোয়া পদ্ধতিতে। তো আমার ভর্তাটা পিষে নেওয়া হলে রেডি। তো কেমন লাগলো জানাবেন।